আচ্ছা, আমরা যারা প্রবাসে বসবাস করছি, আমরা নিশ্চয়ই আমাদের দেশকে আমরা ভালোবাসি, তাই না? আসলে যেহেতু আমরা দূর দূরে আছি, ফ্যামিলি থেকে দূরে, নিজের দেশ থেকে দূরে, দেশের প্রতি ভালোবাসাটা একটু বেশি কাজ করে, আমাদের মায়াটা কাজ করে। আমাদের আমরা যখন এখানে ভালো কোনো প্রযুক্তি দেখি বা ভালো কোনো সিস্টেমেটিক কাজ দেখি যেটা মানুষের জন্য ভালো, কল্যাণকর, সেটা আমরা সবসময় আগে চিন্তা করি সেটা যদি আমাদের দেশে হতো তাহলে কেমন হতো, হ্যাঁ? এটা কিন্তু আমাদের মধ্যে সবসময় কাজ করে। তো আসলে আমরা দেশকে এত ভালোবাসা সত্ত্বেও আমরা দেশের ফ্যামিলির জন্য সবসময় টেনশন করি, ফ্যামিলির জন্য কাজ করি, এটা আমরা সবসময় বলি। তাহলে আমাদের এত ভালোবাসার পরেও আমরা কেন একটা ছোট ভুল করতেছি যেটা আসলে দেশের জন্য অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, হ্যাঁ? আসলে আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি যে এটা আসলে আমাদের মনের অবচেতন মনেই আমরা সেই কাজটা করে ফেলতেছি, হ্যাঁ? আমরা সেটা কি? সেটা হলো যে রেমিটেন্স। দেখেন, আমরা যারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠাচ্ছি, টাকা পাঠাচ্ছি দেশে, আপনারা তো জানেন যে বাংলাদেশের অর্থনীতিতে বা বাংলাদেশের রিজার্ভের জন্য বৈদেশিক মুদ্রা বা রেমিটেন্সটা কতটা ইম্পর্ট্যান্ট। এটা প্রায় ফিফটি পার্সেন্ট উপরে রেমিটেন্স সবসময় একটা অবদান রাখে রিজার্ভের জন্য, হ্যাঁ? কিন্তু এখন দেখেন, দেশে বসে কিছু মানুষজন যারা আসলে সরকারি চাকরি বা কোনো কর্পোরেট হাউসে কাজ করতেছে, তারা কি করতেছে, বিভিন্ন অসৎ উপায়ে অনেক হাজার হাজার কোটি টাকা কি করতেছে, দেশ থেকে পাচার করে দিচ্ছে, অন্য দেশে সম্পদ আহরণ করতেছে, হ্যাঁ? এখন এ এবং কিছু কিছু ব্যবসায়ীরাও আছে যারা পণ্য রপ্তানি করতেছে এবং রপ্তানি করার পরে সেই ডলারটার দেশে ফিরাই নিচ্ছে না, হুম? তাহলে দেখেন, তাহলে এই যে যারা আছে দেশে, তারা এই যে অনৈতিক কাজটা করতেছে, যে অর্থ পাচার করতেছে, এখন এই পাচার কাদের মাধ্যমে করতেছে? সেই মাধ্যম হিসেবে কিন্তু ইউজ করতেছে আমাদের মতো যারা প্রবাসী আছি, আমরা যারা দেশকে ভালোবাসি, দেশের ফ্যামিলিকে অনেক ভালোবাসি, অনেক কষ্ট করে দেশে আমরা উপার্জন করা টাকা পাঠাই। কিন্তু কি হচ্ছে, একটা ছোটোখাটো একটা সম্পর্কের মাধ্যমে যে রহিম ভাই আমার কিছু টাকা আছে, দেশে পাঠাবো, আপনি কি একটু পাঠিয়ে দিতে পারবেন কি না? বা আরেকজন এসে বললো, ভাই আমার তো কিছু দেশে টাকা আছে, আনতে হবে। এখন দেখেন, এই যে ছোট ছোট টাকাগুলো যে আমরা এইভাবে লেনদেন করতেছি, যেটাকে খুব সহজ ভাষা হুন্ডি বলে, আমরা যে এই ছোটোখাটো হুন্ডি করতে আসি, আপনি আমরা যতই যা কিছু করি বা লেনদেনগুলো করতেছি, সেটার তো একটা সোর্স লাগবে, রাইট? যেমন ধরেন আমার আমাদের ই করতেছি কি যে আমরা এখান থেকে ডলারটা দিয়ে দিচ্ছি বা ইউরোটা দিয়ে দিচ্ছি। তাহলে দেশে কী হচ্ছে, আমার পরিবার টাকা পাচ্ছে। এই টাকাটার যোগানটা তো একটা কোনো না কোনো একটা ইন্ডাস্ট্রি থেকে ইনকাম হয়ে আসতে হবে, রাইট? সেটা বৈধ উপায় হোক অবৈধ উপায় হোক, আর্নিংস থাকলেই তো সেটা একমাত্র খরচের উপযোগী হবে, নাকি আমার কাছে নাই কিন্তু আমি দিব কোথা থেকে? তাহলে এখন দেখেন, আমরা যে টাকাটা এখান থেকে দেশে পাঠাচ্ছি কোনো একটা থার্ড পার্টির মাধ্যমে, একটা হুন্ডির মাধ্যমে, হ্যাঁ, সেই টাকাটা কিন্তু সে দেশে নিচ্ছে না, হ্যাঁ, টাকাটাকে রেখে দিচ্ছে এইখানে, আর আমাদেরকে ফ্যামিলি থেকে টাকা দিচ্ছে। তাহলে এই টাকাটা কিন্তু কেন্দ্রীভূত হচ্ছে কোনো একটা বড় বৃহৎ সোর্স থেকে, যেই সোর্সগুলো টাকাটাকে ম্যানেজ করতেছে, যারা শত শত কোটি কোটি টাকা নিয়ে লেনদেন করতেছে তারা ম্যানেজ করতেছে। আর আমরা কি করতেছি, ছোট ছোট অংশে ভেঙে ভেঙে টাকাগুলোকে পাচার হইতে সাহায্য করতেছি। এখন দেখেন, যৌক্তিকভাবেই যে আমি আমার বৈধ টাকা ইনকাম করতেছি, আমি যেভাবে খুশি যেখানে একটু লাভ পাবো সেখানে দিব। অবশ্যই দেখেন লাভটা তো আসলেই দরকার আছে, কিন্তু একটু সচেতনভাবে যদি করা যায়, হ্যাঁ, তাহলে কিন্তু একটু যে লাভ তো খুঁজেই নিতে হবে, কোথায় বিনিয়োগ করতে হবে কোথায় বিনিয়োগ করা যাবে না সেটা যেমন আপনাকেই ক্যালকুলেশন করে বের করতে হবে, এবং সেই লাভটা আপনাকে মেক শিওর করতে হবে এটা আমার জন্য লিগ্যাল কিনা ইলিগাল, এবং সেটার জন্য ইস্যু হচ্ছে। সেম এই জায়গাটাতেও এটার যদি হয়তোবা লিগেলি অনেক সহজে এটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, কিন্তু নৈতিক জায়গাটা থেকে যেহেতু আমরা দেশকে ভালোবাসি, হ্যাঁ, আপনি চিন্তা করেন যখন আপনি মানে কোনো একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ওপেন করতেছেন, সেখানে আপনি দেখতেছেন যে একটা সামান্য একজন সরকারি কর্মকর্তা তার কাছে হাজার হাজার কোটি কোটি টাকা, হ্যাঁ, আপনি আপনি আমি অবাক হয়ে যাই। এবং তাদের মানে কানাডাতে বাড়ি করতেছে, কানাডাতে আমেরিকাতে বাড়ি করতেছে, সম্পদ কিনতেছে, তাদের সন্তানরা প্রচণ্ড লাক্সারিয়াস লাইফ লিড করতেছে। ভাই টাকাগুলো গেছে কীভাবে? ঠিক আছে, এটাই তো আপনারা আমার মতো মানুষের কাছ থেকেই তো যাচ্ছে, তাই না? তাহলে আমরা যখন এই বিষয়গুলো, আমরা যখন কাউকে ভালোবাসি তখন কিন্তু তার উপরে আমাদের কিছুটা দায়িত্ব বা অধিকার তৈরি হয়ে যায়। নিজের দেশকে ভালোবাসি, সে তো দেশের প্রতি আমাদের কিছু তো দায়িত্ব আছে, তাই না? তাহলে আমাদের মেক শিওর করা উচিত যে দেখেন এই যে যারা হুন্ডিগুলো করতেছে তারা কি আসলে আমাকে কি খুব বেশি জিতাই দিতেছে? আজকে দেখেন আমি জাস্ট একটা সিম্পল একটা আপনাকে এক্সাম্পল দিই। একটা সময় আমি আমি যে পোল্যান্ডে আছি, হ্যাঁ, পোল্যান্ডে আমি দুই হাজার বিশ বিশের বিশের দিকে আমি যখন দেশে টাকা পাঠাতাম দেখতাম যে আপনার এক জলতিতে বিশ টাকা পরিমাণ আসতো। এখন আজকে দুই হাজার চব্বিশে এসে সে টাকাটা হয়ে গেছে প্রায় তিরিশ টাকা, হ্যাঁ। তাহলে এই যে দশ টাকা আপনার মানে আপনি দেখতেছেন যে আপনি বেশি পাচ্ছেন, হ্যাঁ, কিন্তু এটাও বুঝতে হবে যে আপনার ফ্যামিলি বা দেশে বসে যে আগে যে জিনিসটা যে দামে কিনতে পারতো সেই দামে তো কিনতে পারতেছে না। টাকাটা তো আসলে অবমূল্যায়ন হচ্ছে, কিন্তু মনে হচ্ছে যে আমরা আচ্ছা সংখ্যার দিক থেকে আমরা জিতে যাচ্ছি, যে একটা বড় অ্যামাউন্ট পাচ্ছি, কিন্তু ভাই আক্ষরিক অর্থে তো কাজের ক্ষেত্রে তো সেটা ওইভাবে ইউজ হচ্ছে না। এই যে টাকাটার অবমূল্যায়ন হচ্ছে, হ্যাঁ, এই জিনিসটা তো জন্য আমরা মানে আমরা উপকার করতে যেয়ে আমরা দেশকে ভালোবাসি, তারপরেও অনেক সময় আমরা ক্ষতি করে ফেলতেছি। হ্যাঁ, আমাদের মামা চাচা, আমাদের কোনো একজন আত্মীয় স্বজনের মাধ্যমে জিনিসটা একটা রেফারেন্সের মাধ্যমে দুই লাখ টাকা যাবে, এক লাখ টাকা যাবে। ভাই অ্যামাউন্টটা আপনার আমার কাছে মানে খুব স্বাভাবিক অ্যামাউন্ট মনে হইলেও যখন এরকম দশজন বিশ জন যারা এরকম মামা চাচার রেফারেন্স দিয়ে, কোনো রিলেটিভের রেফারেন্স দিয়ে বা কোনো একটা কাজের জন্য আপনি যখন জিনিসটাকে কন্টিনিউ করতে থাকবেন, তখন তো ভাই জিনিসটা তো হিউজ একটা নাম্বার হয়ে যাচ্ছে। হ্যাঁ, শত শত হাজার হাজার কোটি টাকা আমাদের দেশ থেকে বের হয়ে যাচ্ছে আমাদের হাত ধরে। আসলে আমাদের তো একটু সচেতন হওয়া উচিত, তাই না? হ্যাঁ, আপনি দেখেন যে আপনি বলতে পারেন যে আমাদের দেশে সরকার ভালো না, আমরা কেন তাকে সাহায্য করব, আমাদের তো তাকে সাহায্য করা উচিত না। কিন্তু একটা জিনিস আমরা সবসময় মাথায় রাখতে হবে, আপনি দল যেটাই হোক, সরকার যেটাই হোক, দেশটা তো আমাদের, তাই না? আপনি আজকে যারা ক্ষমতায় আছে তাদের কিছু অনুসারী আছে, এবং যারা আজকে ক্ষমতায় নাই তাদেরও কিছু অনুসারী আছে। এখন ধরেন এটা এটা যাওয়ার পরে যদি অন্য আর একটা ক্ষমতায় আসে, তাহলেও তো তাদেরকে কিন্তু তাদের যে আজকে যারা মানে পক্ষের লোক, তারা একসময় বিপক্ষের হয়ে যাচ্ছে। আজকে আমরা যারা মানে সরকারের উপরে, দেশের রাষ্ট্রনীতির উপরে রাগ করে, অভিমান করে আমরা দেশটা যাক গেছে তো গোল্লায় চলে গেছে, এটাকে আর উঠানোর সুযোগ নেই, হ্যাঁ, এভাবে করে ছেড়ে দেওয়ার চেষ্টা করতেছি। কিন্তু নেক্সট যারা আসবে, যারা আপনার আমরা পরিবর্তন চাই, সেই পরিবর্তনের পরের যে জায়গাটা আসবে সেই জায়গাটারও কিন্তু আবার বিপক্ষে কিছু লোক থাকবে। আজকে আমি অসহযোগিতা করতেছি দেশটাকে, কালকে তারাও অসহযোগিতা করবে, ঠিক আছে? আপনি বিদ্বেষ রেখে, দোষ রেখে ভুল ধরলে তো ভাই ভুলের শেষ নাই, রাইট? কিন্তু আমাদের এই যে বিদ্বেষগুলো থেকে কিভাবে মানে সাইডে রেখে দেশটাকে কিভাবে ভালোর দিকে নিয়ে যাওয়া যায়। আর বিশেষ করে দেখেন দুর্নীতির কথাটা শুনলে খুব খারাপ লাগে যে একটা দুর্নীতি হইছে, এটা অবশ্যই খারাপ, কিন্তু কিন্তু টাকাটা যদি দেশে থাকে তাহলে কিন্তু দেশের অর্থনীতির মধ্যে জিনিসটা কাজ করতেছে, দেশের অর্থনীতির মধ্যে সেটার কিন্তু একটা ইম্প্যাক্ট থাকতেছে। কিন্তু যখন টাকাটা টোটালি বাইরে চলে যাচ্ছে তখন কিন্তু আপনার টাকাটার কোনো দাম থাকতেছে না। হ্যাঁ, আর মধ্যেগুণে আমরা সাধারণ জনগণ মুদ্রাস্ফীতির ফাঁদে পড়ে যাচ্ছি। হুম, আমাদের বাংলাদেশ থেকে মানে অসংখ্য মানুষ আছে যারা বিদেশে বিনিয়োগ করে রাখছেন। ভাই বিনিয়োগ করা কোনো দোষের কিছু না, কিন্তু এর মধ্যে আমার মনে হয় না যে এইটি ফাইভ পার্সেন্ট বিনিয়োগ বৈধ চ্যানেলে টাকাগুলো গেছে কিনা, ঠিক আছে? তাহলে এই যে টোটাল যে একটা চ্যানেল তৈরি হয়েছে যেটার মাধ্যমে টাকাগুলো যাচ্ছে, যেটার মধ্যে ই করতেছে। এখন আমরা সিস্টেমের দোষ দিয়া আসলে খুব একটা লাভ নাই, ঠিক আছে? আমরা যারা এখানে আছি, যারা মানে রেমিটেন্স আর্ন করতেছি, যারা এখান থেকে আমরা ইউরো, পাউন্ড, ডলারে টাকা আর্ন করতেছি, হ্যাঁ, আমাদের সবারই কিন্তু উচিত যে দেখেন যে এই বিষয়গুলোকে একটু মাথায় রাখা, যে আমি আমার দেশটাকে আমার পক্ষের হোক বা বিপক্ষের হোক, দেশের জন্য কিছুটা হইলেও, কিছু স্যাক্রিফাইস হইলেও আমি দায়িত্বের জায়গাটা যেন অবহেলা না করা হয়, হ্যাঁ, সেটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। আমাদের মিডল ইস্টের এক একটা দেশ বা ইউরোপে এক একটা দেশে এক এক রকম মুদ্রানীতি থাকে বা এক এক রকম টেকনোলজি থাকে। সো তারপরও দেখেন এই বিংশ শতাব্দীতে এসে ব্যাংকগুলো বা আপনার অ্যাপসগুলো কিন্তু যথেষ্ট অ্যাভেলেবেল হয়েছে, ঠিক আছে? যারা বৈধ চ্যানেলে আছেন, বৈধভাবে আছেন, তারা কিন্তু আপনারা চাইলেই ব্যাংককে ব্যাংকটাকে ইউজ করতে পারেন। ভাই, আমরা তো জানি যে ব্যাংকটা ব্যাংকে একটু টাকা দিলে আমাদের দেরি হচ্ছে, টাকাটা টাইমলি চলে যাচ্ছে যা যাচ্ছে না। কিন্তু ভাই তারপরও আমার মনে হয় কি যে দেখেন সব কিছুতে একটা সিস্টেমেটিক আছে যে ঠিক আছে আমি মাইন্ডসেট করে রাখলাম প্রত্যেক শনিবার সোমবারে বা মঙ্গলবারে আমি টাকাটা ছেড়ে দিব, উইকেন্ডের আগে দেশে টাকাটা চলে যাবে। হ্যাঁ, এমার্জেন্সি লাগতেছে, বিকাশ রকেটে খুব ইনস্ট্যান্ট পাঁচ মিনিটের মধ্যে টাকা চলে যাচ্ছে। একটু সচেতন হইলে কিন্তু আমরা আসলে অনেক কিছু আসলে সেভ করতে পারি। যা আমার কথা হলো কি যে দেখেন, আমরা যারাই ভালোবাসি আমরা খুব বেশি এরকম হুন্ডিতে সহযোগিতা করি না, আমাদের তো দেশে খুব বেশি টাকা পাঠাই না, কিন্তু আমার কথা হলো যতটুকুই পাঠাই, আমার আমার মনে হয় যে এইটা ডিপেন্ড করে যে এটা আমাদের উচিত সেই অতটুকু একটা বৈধ চ্যানেল টাকাটা যাক, একটা বৈধ সিস্টেমেটিক লেনদেনের মাধ্যমে আমার ফ্যামিলি টাকাটা পাক, ঠিক আছে? কারণ যে দেখেন আজকে খুব সিলি সিলি কিছু মানুষ যারা দেশটাকে মানে একটা পোস্ট হোল্ড করে সেটাকে থেকে মনে করেন হাজার কোটি টাকারে একটা মানে লুট করে ফেলতেছে, তারপর একটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হচ্ছে কোনো কিছু, তারপরে সেটা দিয়ে আমরা দেখে হাই হুতাশ করতেছি, নিজেরা খুব খারাপ ফিল করতেছি, দেশটাকে গালি দিচ্ছি। ভাই, আসলে কি দেখেন, পরিবর্তনটা কিন্তু আমাদের নিজেদের থেকে শুরু করতে হবে, হ্যাঁ? আপনি আমি যতটুক পারি একটা বৈধ চ্যানেলে লেনদেন করা উচিত, বৈধ সিস্টেম্যাটিক ওয়েতে লেনদেন করা উচিত। ভাই, আসলে সত্যি কথা বলতে কি, আমি অনেকের সাথে চলার অভিজ্ঞতা থেকে বলতেছি, মানুষ নিজেকে খুব স্মার্টলি ডিল করে, হ্যাঁ? মানুষ যখন একটা অন্যায় করে, অন্যায়টাকে খুব স্মার্টলি প্রেজেন্ট করার চেষ্টা করে যে ভাই এটা তো আরে এটা ব্যাপার না, তুমি কি জানো এটা কিন্তু তারা এর চেয়ে অনেক বড় করে। হ্যাঁ, আমি তো এক লাখ টাকা নিয়ে দশ লাখ টাকা নিয়ে কাজ করতেছি, তারা দশ কোটি টাকা নিয়ে কাজ করে।
যারা দশ কোটি টাকা নিয়ে কাজ করতেছে তারা বলে তো দশ বিলিয়ন নিয়ে কাজ করতেছে, মিলিয়ন নিয়ে কাজ করতেছে। এইভাবে স্মার্টলি আমাদেরকে আসলে ঠকানোর চেষ্টা করতেছে। ভাই, দরকার নাই তাতে স্মার্টলি। নিজের দেশকে ভালোবাসি, যেই দেশে আছি সেই দেশের আইনটাকে শ্রদ্ধা করি এবং সেই সিস্টেমেটিক ওয়েতে আগাচ্ছি, that's all. এত ক্যালকুলেশন করে দরকার নেই ভাই। আমরা তো সবাই জিততে চাই, কিন্তু যদি সবাই জিতে তাহলে হারবেটা কি না? আর যদি আমরা যদি ওইরকম যদি বিনয় ভালোবাসার মাধ্যমে হয়, কেউ তো হারার দরকার নেই, কারো জিতার দরকার নেই। একটা সাম্যের রাস্তায় চলি, দেশটাকে ভালোবাসি। আর আমরা যারা প্রবাসী আছি, অনেস্টলি আমি তাদের মধ্যে দেশপ্রেমটা অনেক বেশি ফিল করি। আমরা যখন আমাদের মধ্যে আলোচনা হয় তখন হয়তোবা প্রচণ্ড বিদ্বেষ থাকে, দেশের জন্য এটা করতেছে ওটা করতেছি, দেশ আমাকে কি দিচ্ছে। হ্যাঁ ভাই, হয়তোবা আমাদের ক্যাপাসিটি অনেক কম, ঠিক আছে। আপনার প্রায় দুইশো পঁয়ষট্টি মিলিয়নের এক দেশে, একটা ছোট্ট দেশে যদি এত পরিমাণ মানুষ থাকে, আর সেইখান থেকে মনে করেন আমরা লাকিলি বের হয়ে একটা বিদেশের জায়গায় আইসা একটা হিউজ টাকা আর্ন করতে পারতেছি, একটা ভালো সচ্ছলতা পরিবারকে দিতে পারতেছি, এটা একটা সত্যি কথা বলতে এটা একটা চমৎকার ব্যাপার, এটা সত্যি একটা চমৎকার ব্যাপার। তো সেই জায়গাটা থেকে মানে রবের প্রতি বা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বোধ থেকে হলেও আমাদের একটু দায়িত্বশীলতা আসলে কিন্তু আমার মনে হয় যে আমরা এই যে যারা আছে, যারা এরকম হুন্ডিটাকে মানে প্রফেশনালি নিয়ে নিছে, তাদের থেকে একটু সরে যেয়ে কাজ করা সম্ভব। কারণ কি, আমার টাকা আমি দেশে পাঠাবো, কিভাবে পাঠাবো, এটা একান্তই আমার অধিকার। হ্যাঁ, এটা এটা নিয়ে কারোর কোনো নিয়ম বা ধরতি ধরা সিস্টেমেটিক প্রেশার থাকে না। হুম, তো এই জন্য একটা ভালো সোর্স খুঁজে থার্ড পার্টি যে ইনফ্লুয়েন্সটা আছে সেটাকে একটু রেখে সাইডে রেখে একটু ঘাটাঘাটি করে, আমরা জানি সবাই ব্যস্ত, তারপরে একটু ঘাটাঘাটি করে যদি একটা বৈধ চ্যানেলে টাকাটা পাঠানো যায়, এটা আমাদের জন্য অনেক ভালো। এখন প্রচণ্ড প্রচুর অ্যাপস তৈরি হয়েছে যেগুলো থেকে খুব সহজে টাকা পাঠানো যায়, সেগুলো ইউজ করতে পারেন। দেখেন বিকাশ রকেট একটু খরচ হইলেও টাকাটা উঠাইতে কিন্তু আবার একটা প্রণোদনা টিল now পাওয়া যাচ্ছে। সো সব কিছু মিলে একটা ব্যালেন্স করে যেটা আমাদের জন্য ভালো হয় এবং একটু দেশটার কথা চিন্তা করে যেটা দেশের জন্য ভালো হয় এটাই করে। অ্যাটলিস্ট এত বড় চোর বাটপারগুলো আমাদের কষ্টের টাকার সাথে তারা মিক্স ম্যাচ করে পার পেয়ে যাবে, এইটা হইতে পারে না। ভালো থাকবেন সবাই।